হজ অম্রা নিয়ে আমার কোন কর্মকর্তা যদি এক টাকা ঘুষ খায় আমরা তাকে ফাঁসিতে জুড়াবো মধ্য সত্য এই অত্যাচার থেকে যাতে হজ হজকে হজ ব্যবস্থাপনাকে মুক্ত রাখা যায় আপনাদের সহযোগিতা কামনা করি ফিজিক্যাল ফিটনেস না থাকলে আমরা তাদেরকে নেব না হজ দ্বি দুই রাষ্ট্রে ব্যাপার সবগুলো আমাদের হাতে নাই ওনাদের হাতে এবং তারা কেবলকে বাংলাদেশ সারা পৃথিবীর লক্ষ লক্ষ হাজি নিয়ে তারা ডিল করেন তারা যখন একটা নিয়ম করেন ফর দ্য হোল ওয়ার্ল্ড গোটা পৃথিবীর জন্য করেন এটা তো বাংলাদেশের জন্য আলাদা করেন না আমরা কেবল তাদেরকে অনুরোধ করতে পারি আবেদন জানাতে পারি এর চাইতে আমাদের বেশি কিছু করার নাই এবং আমি গতকাল হাবে পরামর্শ সৌদি মিনিস্টারকে চিঠি লিখেছি দুপুরে ডিউ লেটার দিয়েছি ক্যাটারিং সার্ভিসটা যাতে বাতিল করা হয় এবং বাংলাদেশি লোকেরা বাংলাদেশি হাজি সাহেবানরা সৌদি আরবের খাবার খেতে অভ্যস্ত আমরা আমি তো মিনাতে মক্কা থেকে একবেলা খাবার নিয়ে গেছি কত আর এই দুমবার গোস্ত বিরিয়ানি কত খাওয়া যায় আমরা হেভিচুয়েটেড নই তো এটা বাতিল করার জন্য বলেছি তিনি রাতে আমার একটা ট্যাক্স পাঠিয়েছেন প্লিজ কনসাল্ট উইথ দি ভাইস মিনিস্টার মিস্টার হাসান তা আমার সচিব মহোদয় ওনার সাথে আলাপ করবেন আমরা দাবি জানাবো যাতে খাবার ক্যাটারিংটা ওনারা ওনাদের সরকারি ব্যবস্থাপনা থেকে বাদ দেন এবং আরো কিছু প্রবলেম আছে দাঁড়িয়ে থাকতে হয় জায়গা আছে আপনারা তৈরি করে দেন আপনারা তো আমাদের কাছ থেকে টাকা নিচ্ছেন আমি তো মাধ্যমে টাকা দিচ্ছি আমিও দিচ্ছি টাকা বাড়ান দুই যেই পরিমাণ ব্যাট দিছে এই পরিমাণ একটা মানুষ শীতানোর সুযোগ নাই তো তিনি একটু আশ্চর্য হলেন সেক্রেটারি কে বললেন তুমি এটা দেখো আমরা দেখি এটাকে আরো বড় করা যায় কিনা মুসদারা ফাতে পানি তাকানো রাতে আমি উজু করেছি মিনারেল ওয়াটার দিই এটাও আমি ওনার দৃষ্টিতে এনেছি আরও যথাযথ যত যত সমস্যাগুলো আছে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন আমরা তাদেরকে কূটনৈতিক চ্যানেলে আমরা চিঠি তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে দিই এভাবে আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব এবং আপনারা হাজিদের সাবা দিচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাই আগামী দিনেও আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করি আমাদের মধ্যে কোনো বিরোধ নাই আমরা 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 একে অপরের এক পরিবারের হয়ে একটা টিম নিয়ে কাজ এবং সৌদি ডেডলাইন আমাদেরকে ফলো করতে হয় তারা একটা তারিখ দেন গোটা দুনিয়ার জন্য না হলে অ্যাপস বন্ধ করে দেন এটাকে আমাদের মাথায় রাখতে হবে বিমান ভাড়া নির্ধারণের জন্য আমরা কাজ শুরু করেছি বিমানের সাথে যখনই কথা বলবো আমার হাবের প্রতিনিধি রাখবো আপনাদের প্রতিনিধি রাখবো এবং ওপেন ডিসকাশন করব। আমার মন্ত্রালয়ে হজ ওমরা নিয়ে আমার কোন কর্মকর্তা যদি এক টাকা ঘুষ খায় আমরা তাকে ফাঁসিতে জোড়াবো আপনারা আমাদেরকে বলবেন আমার কোন স্টাফ যদি একেবারে হজ ক্যাম্প থেকে শুরু করে মিনিস্ট্রি পর্যন্ত কেউ যদি কোনো দুর্নীতির সাথে যুক্ত কোন এজেন্সির কাছ থেকে টাকা নেয় দেয়াল পানিশড আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন দুই গেল জর্দা নিয়ে গেছেন এজেন্সি ঢাকা বিমান বন্দরের বিমানবন্দরের দিয়ে অথবা তারা জর্দা তামাক সৌদি আরবে নিয়ে গেছেন জর্দা বিমান মধ্যে ধরা পড়ছে আমরা বিব্রত হই আমরা লজ্জিত হই হাজি সাহেবদের প্যাকেট হাজি হাজি সাহেব বলতেছে এগুলো এজেন্সিরা দিয়েছে জর্দা জর্দা তামাক আমার বাংলাদেশের আইনে মাদক নয় কিন্তু সৌদি আরবের আইনে এটা মাদক একজন হাজি সাহেবের লাগেজ এর আপনি জর্দা দিবেন কেন ভাষা অন্যভাবে আমরা কামাতে পারি না এগুলো আমাদের বাংলাদেশের মর্যাদা বাপ মূর্তি খুন্ন হচ্ছে সবচেয়ে বড় কথা 10 তারিখ জাদ্দা বিমান বন্দরে 45 জন উমরা হাজি নিয়ে একটা এজেন্সির মালিক গেছেন তিনি দুই কেজি আটশো গ্রাম সোনা নিয়ে বাংলাদেশে ঢুকছিলেন ধরা পড়লেন ধরা পড়লেন মুহূর্তের ভিতরে বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ যে তোমার হাজি তোমার এজেন্সি দুই কেজি আটশো গ্রাম সোনা নিয়ে যোদ্ধা বিমান বন্দরে ধরা পড়ছে এই এটা গ্রুপ লিডার গ্রুপ ধরা পড়ছে তারপরে আমাদের লোক গেল আমরা ট্রান্সলেটর পাঠালাম মাহমুদ ভাইকে পাঠালাম তারপর তার ফিঙ্গার যখন নেওয়া গেল তিনি আগে জর্দা নিয়ে গেছেন তিনি এর আগে এই ঘুমের ওষুধ সিডাকশন রিবুট্রেল রিবুট্রিল যেগুলো বেশি খেলে মাধকের কাজ করে নিয়ে গেছেন তিন হাজার বিড়ি নিয়ে গেছেন বিড়ি সিগারেট নিয়ে গেছেন ভাই আমি আপনাদের সহযোগিতা কামনা করি এ সমস্ত এজেন্সি এ সমস্ত গ্রুপ লিডাররা যদি বাংলাদেশে গিয়ে সোরাকার বাড়ি বিড়ি জর্দা মাদক সিরেক এগুলো নিয়ে যান তো আমাদের বাপ মূর্তি একেবারে নষ্ট হয়ে যাচ্ছে আর তো এটা এটা তো সৌদি আইনি হবে এটা সৌদি গভর্নমেন্ট আইনি কিন্তু আমাদের বাপ মূর্তি নষ্ট হচ্ছে অনেক সময় হাজির হাজির প্যাকেটের ভিতরে এগুলো থাকে আমাদের মুসলা দিয়ে আনতে হয় আর এগুলো আপনারা আপনারা সহযোগিতা করবেন এবং গেলবার এমন হাজি গেছে যে হাজির পা নাই তো কেন তাকে আপনি এলাও করলেন নাই নাই তো কিভাবে করবে পায়ের নিচে মারাত্মক তার চর্মরোগ উঠতে পারে না দাঁড়াতে পারে না এজেন্সি এই লোকেরা ওরা ফেলে চলে গেছে আমরা আবার লোক দিই তাকে আর কানা হাকাম ঠিক করেছি একজন নিয়ে গেছে আব্দুল আজিজ বিরাশি বছর বয়স মেন্টালি আপসেট মানসিক রুগী এই মানুষটা হারিয়ে গেছে হজের আগে হারিয়ে গেছে আমরা তাকে পাই নাই কেন তাকে পাঠাচ্ছেন আপনারা পয়সার জন্য এই মানুষটাকে তো পাই নাই আমরা তার কবরস্থান খোঁজ করেছি হসপিটাল খোঁজ করেছি ল এনফোর্সিং এজেন্সিকে সৌদি আমরা জানিয়েছি খোঁজ দিতে পারেনি এটা আমার জন্য দুঃখ বাংলাদেশের এক হাজে হজ করতে গেল আমরা তাকে ট্রেস আউট করতে পারলাম না কোথায় হারিয়ে গেল এর আগে এক বছর একটা লাশ পাওয়া গেল পাহাড়ের উপরে লাশ তো নাই এস্কেলেটন এই সমস্ত লোকগুলো আমরা এবার খুব কঠোর হচ্ছি সিভিল সার্জনের মাধ্যমে হাবের সাথে পরামর্শ ক্রমে ফিজিক্যাল ফিটনেস না থাকলে আমরা তাদেরকে নেব না এগুলো এই ব্যাপারে আপনাদের সহযোগিতা আপনারা খুব হ্যাঁ একটা সমস্যা আছে একটা বাচ্চা হয়েছে সৌদি আরবে হজ করতে গেছে বাচ্চা হয়েছে এটা আপনি কি করবেন পেটের ভিতরে কি আছে আপনি কি আমি কি হাজি কে স্ক্যান করাবো আগা করা থাকতে পারে পেটের ভিতরে বাচ্চা থাকতে পারে এটা অ্যাক্সিডেন্ট আমরা নিরুৎসাহিত করব এই জন্য প্রশিক্ষণের উপর জোর দেব যাদের অ্যাডভান্স স্টেজ তারা কেন হজে যাবেন যাদের হার্টে নাইনটি ব্লক কাডিগা অ্যারেস্ট হতে পারে অ্যাটেনি মুভমেন্ট আমরা কয়জনকে করাইছি পনেরো জনকে অ্যাম্বুলেন্সে করে ও আরভা করে নিছে তার অপারেশন হয়েছে মদিনায় এগুলো আপনারা নেবেন না যারা ফিজিক্যাল ফিট আছে তাদেরকে নেবেন না হলে আমাদের বিব্রত হতে হয় ওই মানুষটা হজ করতে পারবেন না তার নাকের ভিতরে অক্সিজেন লাগাই এদিকে স্যালাইন ওয়াটার পুশ করি আরভাতে আমাদের ঘুরাতে হয় আর মধ্যসত্য বুগিরা আমি খুব উদ্বিগ্ন হাবের মজুমদার সাহেব আছেন সরবার সাহেব আছেন আমরা আলোচনা করব মধ্যসত্য ভোগীদের এই অত্যাচার থেকে যাতে হজ হজকে হজ ব্যবস্থাপনাকে মুক্ত রাখা যায় আপনাদের সহযোগিতা কামনা করি এবং আরো হয়েছে কি এমন হাজি আছেন মজুমদার সাহেবের মনে কোন এজেন্সির মাধ্যমে গেছে উনি মজুমদার সাহেবকে কোনোদিন দেখেন নাই মজুমদার সাহেবের এজেন্সির নামও জানেন না অথচ আমাদের সাথে আপনাদের চুক্তি আছে সেটা হচ্ছে কোন হাজি যখন আপনারা নেবেন হাজির সাথে এজেন্সির চুক্তি করতে হবে কোন মানের ঘরে রাখবেন কোন মানের খাবার দিবেন ট্রান্সপোর্টেশন কত থেকে কত এগুলো চুক্তি করতে হয় মধ্যসত্য ভোগীরা মাঝখানে থাকার কারণে তারা আবার মাঝখানে কিছু টাকা নিয়ে নেয় ফলে এই চুক্তিটা করা সম্ভব হচ্ছে না সম্ভব হচ্ছে না সব লোক চলে আসছে সমস্ত হাজিরা পনেরো জন হাজি অসুস্থ হসপিটালে রয়ে বাংলাদেশ সরকারের দায়িত্ব হাজি কিন্তু আপনার আমরা তাদেরকে বাংলাদেশ বিমানকে অনুরোধ করে মেডিকেল বেড দিয়ে তাদের বাংলা এজেন্সিরা কিন্তু বাংলাদেশে চলে আসছে অথবা আসুন আমরা পারস্পরিক সহযোগিতা করি আপনাদের সহযোগিতা পেলে আন্তরিকতা পেলে আমরা ছাব্বিশ সালে হস পঁচিশ সালের চাইতে আরো বেটার করতে বেস্ট করতে পারব এবং আপনাদের আন্তরিকতার জন্য ধন্যবাদ জানাই আমি বারবার বলি হাফ পরিবার এবং আমার মন্ত্রণালয়ের ভিতরে কোনো বিরোধ নাই আমরা পারস্পরিক সম্মান মর্যাদা এবং ভ্রাতৃত্বের সাথে কাজ করে যাচ্ছে আগামী দিনেও আমরা করে যাব। আমার মন্ত্র